গত একটা ভিডিওতে আমরা দেখছিলাম যে আপনারা কিভাবে xp freelancer ডট কম হচ্ছে অ্যাকাউন্ট করতে পারেন, আর আজকে আমরা এই ভিডিওতে দেখব যে আপনারা কিভাবে হচ্ছে আপনার এক্সপি ফ্রিল্যান্সারের প্রোফাইলটা অপটিমাইজ করবেন। আর যারা জানেন না যে এক্সপি freelancer ডট কমটা কী, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা freelancing হচ্ছে সাইট, যেমনটা ফাইবার, আপওয়ার্ক। সো এটা হচ্ছে সেম টু সেম ফাইবারের মতো। সো আপনি যদি ফাইবারে কাজ করে থাকেন তাহলে কিন্তু ফাইবারের পাশাপাশি হচ্ছে এই এক্সপি freelancer ডট কমে কিন্তু আপনি কাজ শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনি অন্যান্যদের থেকে কিন্তু অনেক আগে থাকবেন। তো আপনারা যারা দেখেন নাই যে কীভাবে হচ্ছে অ্যাকাউন্ট করবেন, তো আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখানে গিয়ে আপনি দেখতে পারেন যে আপনি কীভাবে হচ্ছে এখানে অ্যাকাউন্ট করবেন। সো অ্যাকাউন্ট করাটা খুবই ইজি। এখন অ্যাকাউন্ট করার পরে হচ্ছে আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে আমাদের প্রোফাইলটা অপটিমাইজ করা। সো প্রোফাইলটা অপটিমাইজ করার জন্য আমাদের যাইতে হবে হচ্ছে সুইচ টু সেলিং এইখানে, কারণ আমরা এখন বাইং মুডে আছি। সো আপনার যদি এখানে এই অপশনটা না আসে, যদি আপনার এরকম অপশন আসে তাহলে আপনার এখানে সুইচ টু সেলিং দিতে হবে না। বাট আপনার যদি এইরকম আসে আপনার অ্যাকাউন্ট করার পরে, তাহলে আপনাকে অবশ্যই সুইচ টু সেলিং দিতে হবে। সো সুইচ টু সেলিং দেওয়ার পরে আপনার হচ্ছে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। সো এইখানে হচ্ছে আপনি আপনার টোটাল সব জিনিস দেখতে পারবেন যে আপনার কয়টা অর্ডার রানিং আছে, আপনার কত ডলারের অর্ডার রানিং আছে, বা আপনার গিগ কয়টা আছে। সো আপনি সব কিছু হচ্ছে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, যেমনটা আমরা ফাইবারে করে থাকি। তো এইখানে আমাদের এখন মেইন কাজ হবে আমাদের প্রোফাইলটা অপটিমাইজ করা। আর প্রোফাইলটা অপটিমাইজ করতে হলে আমাদের এইখানে যেতে হবে। সো এইখানে আমার নাম দেখতে পাচ্ছেন Ekram Hossen. সো এইখানে যাওয়ার পর আপনি এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, একদম ফাইবারের মতো, কিন্তু এগুলো সব সেম। সো এখানে আপনার ইমেজ দিতে হবে, আপনার এখানে অ্যাবিলিটি দিতে হবে, আপনার ডেসক্রিপশন দিতে হবে, স্কিল দিতে হবে, ল্যাঙ্গুয়েজ দিতে হবে। সো এই সবগুলো দিয়ে আপনাকে এখানে আপনার প্রোফাইলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তো আমরা এখানে শুরু করি। আমরা আমার আমার একটা ইমেজ দিয়ে দিই এখানে, যেমন আমার একটা ছবি দিয়ে দিই এখানে। তো আমি আমার একটা ছবি দিয়ে দিলাম। অ্যান্ড এইখানে আপনি যদি পেন্সিল আইকনে ক্লিক করেন, আপনি এইখানে একটা স্লোগান লিখতে পারবেন। আপনি আপনি যে কোনো কিছু লিখতে পারেন, জাস্ট সেটা এক লাইনে হলে ভালো হয়। যেমন আপনি যেই মানে আপনার যে আপনি যেই কাজ করেন, আপনি যে ওই কাজেই লিখতে হবে, ওই কাজ রিলেটেড লিখতে হবে এমন না, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। বাট আমি আমি লিখতে পারি, আমি লিখে দিলাম যে এসইও এক্সপার্ট এমন কিছু একটা, আম এসইও এক্সপার্ট। সো আমি যেহেতু এসইও নিয়ে কাজ করি, সো আমি এখানে এসইও লিখতেছি, মানে এসইও নিয়ে লিখতেছি। সো আমি এখানে জাস্ট এটুকু লিখলাম, বাট আপনারা আপনাদের মন মতো লিখে দিতে পারবেন। সো এটা লেখার পরে কি হবে, এই যে এখানে দেখেন নিচে একটা লাইন আসছে, মানে জাস্ট একটা স্লোগান আর কি আপনার পক্ষ থেকে। সো এরপরে হচ্ছে আপনি একটু নিচে যাবেন, এখানে লেখা আছে যে availability, when unavailable you won't not be able to review new order. So এখানে হচ্ছে আপনি তখনই ক্লিক করবেন যখন হচ্ছে আপনি কাজ করার জন্য আপনি হচ্ছে কাজ করা মানে কাজ করতে পারবেন না, আপনি হয়তো বা কোথাও ঘুরতে গেছেন বা আপনি হচ্ছে মানে কাজ করবেন না, কোনো একটা সমস্যা আছে, তখন হচ্ছে আপনি এখানে অ্যাবিলিটি ক্লিক করে আপনি এখানে দিতে পারেন যে আপনি কিসের জন্য কাজ করবেন না। অ্যান্ড এখানে হচ্ছে যে লিখছে যে ডেট দিতে হবে, when you do expect to do to be ready for new work, মানে এখানে আপনি কবে থেকে হচ্ছে আপনি নতুন কাজের জন্য রেডি হবেন, সো এখানে সেটা দিতে হবে। সো আমরা যেহেতু এখন রেগুলার কাজ করবো, সো এটা হচ্ছে আমাদের দিতে হবে না। যখন আপনি হইতে পারে আপনি একটু সমস্যায় আছেন, আপনি পাঁচ দিন কাজ করতে পারবেন না, তখন আপনি এখানে এখানে সিলেক্ট করতে পারেন যে আমি পাঁচ দিন পর কাজ করব। সো এটাই। এরপর হচ্ছে ডেসক্রিপশন। এখন ডেসক্রিপশনটা খুব ইম্পর্ট্যান্ট। এখানে হচ্ছে আপনাকে দিতে হবে যে আপনি কী নিয়ে কাজ করেন সেই সম্পর্কে, আপনি আপনার ক্লায়েন্টকে কী সার্ভিস দিবেন বা আপনার কি এক্সপিরিয়েন্স আছে। সো এই সব টোটাল জিনিস কিন্তু এখানে লিখতে হবে, আর এটা কিন্তু একটু ভালোভাবে লিখতে হবে, আর এটা লিখতে একটু টাইম লাগবে, তার জন্য হচ্ছে আমি আগে থেকে লিখে রাখছি, জাস্ট আমি কপি করে পেস্ট করে দেবো, কিন্তু আপনাদের কিন্তু এটা খুব ভালোভাবে লিখতে হবে। যেমন আমি এইটা কপি করলাম। আর হ্যাঁ, যে আপনি কিন্তু একজনেরটা কপি করে পেস্ট করবেন না, মানে এটা কখনোই করবেন না, কারণ তাহলে কিন্তু xp freelancer বুঝে যাবে যে আপনি আরেকজনেরটা কপি করে নিয়ে আসছেন, তখন কিন্তু আপনার প্রোফাইলটা হচ্ছে তারা র্যাঙ্ক করবে না, তারা কিন্তু ডির্যাঙ্ক করে দিবে, আর অর্ডার পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। সো আপনি চেষ্টা করবেন আপনার নিজে থেকে লিখতে, মানে আপনার ভিতর থেকে লিখতে, মানে নিচ থেকে লিখবেন, কারো কাছ থেকে কোনো কপি করবেন না। যেমন এখানে আমি আমি লিখছি আমি এসইও নিয়ে কাজ করি, সো আমি এসইও নিয়ে কি কি কাজ করি বা আমি ক্লায়েন্টদের কাছে ক্লায়েন্টদেরকে কি কি কাজ দিব, তারপরে এসইও মানে কি বা আমার কি এক্সপিরিয়েন্স আছে। সো এই সব বিষয়ে দেখেন আমি কিন্তু সব ডিটেলসে লিখছি। যেমন what you will get, আপনি আমার কাছ থেকে কী পাবেন, স্কিল ইনক্লুডেড, আমার কি কি স্কিল আছে, সেইগুলো কিন্তু এখানে সব লিখে রাখছি, দেখেন ডিটেলসে লিখে দিছি। সো এইভাবে আপনারা লিখে দিবেন। অ্যান্ড লাস্টে আমি লিখছি যে thank you, best regards, Ekram Hossen. So এইভাবে হচ্ছে আপনি নিজে থেকে একটু টাইম নিয়ে, সেটা হোক আধা ঘন্টা লাগুক বা এক ঘন্টা লাগুক বা দুই ঘন্টা লাগুক, আপনার টাইম নিয়ে একটু এটা রিসার্চ করে আপনি একটা ডিসক্রিপশন লিখবেন, যাতে ক্লায়েন্ট পড়ে হচ্ছে আপনাকে অর্ডার দিতে বাধ্য হয়। সো আমরা এখানে আপডেটে ক্লিক করব। সো এখানে দেখাচ্ছে যে ম্যাক্সিমাম ক্যারেক্টার হচ্ছে পনেরোশো ওয়ার্ড, বাট আমরা আমাদের হচ্ছে পনেরোশো ওয়ার্ডের বেশি হয়েছে। সো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে কিছু রিমুভ করে দিই, মেবি আরও কিছু রিমুভ করতে হবে। সো আমি এখান থেকে আরও কিছু রিমুভ করে দিই, এখন ট্রাই করে দেখি। ওকে, এখন কিন্তু আমাদের পনেরোশো ওয়ার্ড হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডেসক্রিপশন কিন্তু এখানে হচ্ছে অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের স্কিল অ্যাড করতে হবে। সো আমাদের এখানে প্লাস আইকনে ক্লিক করবো, অ্যান্ড এইখানে হচ্ছে আমাদের এই স্কিল, আপনি বিগিনার হলে বিগিনার দিবেন, আপনি ইন্টারমিডিয়েট হলে ইন্টারমিডিয়েট দিবেন, বা আপনি যদি আপনার যদি অনেক এক্সপিরিয়েন্স থাকে, কয়েক বছরের এক্সপিরিয়েন্স থাকে, অনেকগুলো যদি আপনি প্রজেক্ট করে থাকেন আগে, তাহলে আপনি এখানে এক্সপার্ট দিতে পারেন। সো আমি এখানে এক্সপার্ট দিয়ে দিচ্ছি।
অ্যান্ড এখানে আমি যেহেতু এসইও নিয়ে কাজ করি, সো আমি এখানে এসইও এসইও দিব অ্যান্ড হচ্ছে এখানে এক্সপার্ট দিয়ে অ্যাড স্কিল। সো এখানে দেখতে পারবেন যে একটা হচ্ছে আমাদের স্কিল অ্যাড হয়েছে। এই যে উপরে লেখা হচ্ছে যে skill has been successfully added to your profile. And এরপরে হচ্ছে আমরা আরও দিতে পারবো, এখানে অনেকগুলো স্কিল দিতে পারবো। আমরা এখানে দিতে পারি। এখন আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন আপনি ওই সম্পর্কে এখানে লিখবেন। আপনি যদি এখানে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, আপনি ওই গ্রাফিক ডিজাইন এখানে লিখবেন। আপনি যদি লগো ডিজাইন নিয়ে কাজ করেন আপনি এখানে লগো ডিজাইন লিখবেন, বা আপনি যদি অন্যান্য যে সেক্টরে কাজ করেন আপনি ওই সেক্টরে এখানে হচ্ছে সার্চ করে লিখবেন। তো আমি এটা লিখলাম। এখন এটা লেখার পরে এখানে আমি জাস্ট কয়েকটা অ্যাড করলাম, আপনারা আরও অ্যাড করবেন। এরপর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ, সো ল্যাঙ্গুয়েজ এখানে হচ্ছে অ্যাড ল্যাঙ্গুয়েজ দিতে হবে। এইখান থেকে আমরা দেবো ইংলিশ, ইংলিশ আমাদের মাস্ট দিতে হবে। সো ইংলিশ দিয়ে এখান থেকে দিয়ে দিবেন হচ্ছে ফ্লুয়েন্ট। সো অ্যাড ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমরা অবশ্যই আমাদের যে নেটিভ ল্যাঙ্গুয়েজ বাংলা, এটা হচ্ছে আমাদের নেটিভ, সো এখান থেকে এটাও অ্যাড করে দেবো। ওকে, সো আমাদের হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাড করা হয়ে গেছে, আমাদের হচ্ছে স্কিলও অ্যাড করা হয়ে গেছে। সো এইটা হচ্ছে জাস্ট একটা ওভারভিউ আপনার কিভাবে অ্যাকাউন্টটা আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। যেমন আমাদের স্কিলটা অ্যাড করছিলাম এসইও, অন পেজ এসইও, স্কিলটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু আপনি অনেক স্কিল অ্যাড করতে পারবেন। এরপর আমরা ল্যাঙ্গুয়েজ অ্যাড করছিলাম হচ্ছে English fluent, Bangla native, so এগুলো দেখাচ্ছে। অ্যান্ড এখানে ইমেল অ্যাড্রেস হচ্ছে ভেরিফাইড দেখাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের যে ডেসক্রিপশন দিছিলাম, দেখেন ডেসক্রিপশনটা কিন্তু একদম সুন্দরভাবে যেভাবে দিছিলাম সেভাবে কিন্তু এখানে দেখাচ্ছে। আর আমাদের সব ডিটেলস এখানে দেখাচ্ছে। সো আর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে গেট ভেরিফাইড করলে হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু আমরা এখান থেকে ভেরিফাইড করতে পারবো। কিন্তু এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট ইস্যুস আইডি লাগবে ভেরিফাইড করতে। তো এটা হচ্ছে আমরা পরে দেখবো যে কীভাবে হচ্ছে আপনি গভর্নমেন্ট আইডি দিয়ে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারেন। তো আর আর আছে হচ্ছে আপনাদের গিগ ক্রিয়েট। সো আপনারা যারা ফাইবারে হচ্ছে কাজ করছেন, ফাইবারে কিন্তু আপনারা গিগ ক্রিয়েট করছেন। সো এখানে কিন্তু সেমভাবে গিগ ক্রিয়েট করতে পারবেন। আপনারা যখন এখানে গিগে যাবেন তখন এখানে দেখতে পারবেন যে create a new gig. So এখানে ক্লিক করলে হচ্ছে আপনি এখানে ডিটেলস দেখতে পারবেন যে আপনি কীভাবে হচ্ছে গিগ ক্রিয়েট করবেন। আর এই গিগ ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে xp freelancer থেকে অর্ডার পাবেন। সো এটা হচ্ছে আমরা আলাদা একটা ভিডিওতে দেখবো যে আপনারা কীভাবে হচ্ছে গিগ ক্রিয়েট করবেন আর হচ্ছে আপনারা কিভাবে প্রোফাইলটা ভেরিফাই করবেন। আমরা যখন প্রোফাইলে যাব, এডিট প্রোফাইল, সো আমরা যখন এডিট প্রোফাইলে যাব তখন আমরা দেখতে পাবো যে এখানে গেট ভেরিফাইড আছে অপশন। সো এটা কীভাবে ভেরিফাইড করবেন এটা কিন্তু আমরা আলাদা একটা ভিডিওতে নিয়ে আসবো। সো আজকে ভিডিওতে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।